যে মিথিলাকে দীপ লুকিয়ে রেখেছিল তার চেহারা সামনে আনেনি, হয়তো একটা সময় সে আনত। আজ দীপ পৃথিবীতে বেঁচে নেই। মেয়েটা কত কষ্টে আছে জানেন? হয়তো শোকে পাথর হয়ে গেছে। আর আপনারা ওই মেয়েটার ছবি খোঁজার চেষ্টা করছেন, এআই দিয়ে কাপল ভিডিও বানাচ্ছেন, ভিউ কামাচ্ছেন। আপনারা কি মানুষ? প্লিজ দীপের মনের মানুষটাকে ভালো থাকতে দিন, তার ভবিষ্যৎটাকে বিপদে ফেলবেন না। দয়া করে এআই দিয়ে ভুয়া ভিডিও বানিয়ে অমানুষের পরিচয় দিয়েন না, তার চেহারা রিভিল করার চেষ্টা করবেন না প্লিজ। দীপের ইচ্ছাটাকে সম্মান জানানোর অনুরোধ রইল। কিছু ভিউ ব্যবসায়ীর উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীপের দুই কাছের বন্ধু এমনই অনুরোধ জানিয়েছেন সবার কাছে। উল্লেখ্য যে সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপের হৃদরোগে আক্রান্ত হয়ে দুদিন আগে মালয়েশিয়ার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। দুঃখজনক হলেও সত্যি, মাত্র এক মাস আগে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দেওয়া দীপঙ্কর আজ শুধু স্মৃতি। তার হঠাৎ মৃত্যু সিলেটের মানুষকে গভীর শোকের ছায়ায় আচ্ছন্ন করেছে। মায়ের কান্নায় ভারী হয়ে যাচ্ছে আকাশ বাতাস। দীপের বাবা, ছোট ভাই বিন্দু মামা শোকে পাথর হয়ে আছেন। দীপের ভালোবাসার মানুষটার কথা আর নাই বললাম। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, হঠাৎ দীপঙ্কর তার বুকে ব্যথা অনুভব করেছিলেন। এরপর হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মালয়েশিয়া গিয়ে একাকিত্ব অনুভব করা দীপ গত 27শে অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমি হয়তো খুব শীঘ্রই দেশে চলে আসব। একা থাকা আমার দ্বারা সম্ভব না। ছোটবেলা থেকেই বন্ধু বান্ধব পরিবারের সাথে থেকে বড় হয়েছি। হঠাৎ এরকম সিচুয়েশনে পড়ে আমি টোটাল ডিপ্রেশনে চলে যাচ্ছি, প্রচুর কষ্ট হচ্ছে। উল্লেখ্য যে ডিসেম্বরে দেশে আসার কথা ছিল দীপের, কথা ছিল প্রিয় মানুষটিকে ঘরে তোলার, নতুন জীবন শুরুর, কিন্তু ফুল ফোটার আগেই ঝরে গেল। জানা গেছে, দীপের মরদেহ মালয়েশিয়া থেকে দেশে আসতে আরও দুই একদিন সময় লাগবে। সিলেটের সম্ভাবনাময় এই তরুণ প্রতিনিয়ত মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেন। নিজের উদ্যম, সৃজনশীলতা ও স্বভাবসুলভ আনন্দ দিয়ে দীপঙ্কর সিলেটবাসীর কাছে খুবই প্রিয় ছিলেন। তার অকাল মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেমে এসেছে শোকের ছায়া। ভক্তরা জানিয়েছেন, দীপঙ্কর সবসময় তাদের হাসি খুশি রাখতে চেয়েছিলেন। সে কখনো অহংকারী ছিলেন না, বরং সবসময় বিনম্র ও সহজ সরল স্বভাবের ছিল। জানা যায়, দীপঙ্করের বয়স ছিল মাত্র 21 বছর। এত কম বয়সে তার হঠাৎ মৃত্যু সত্যি সকলের জন্য চরম মর্মস্পর্শী। তার লাশ দ্রুত দেশে ফেরানোর পুরো প্রক্রিয়ায় পরিবার ও সংশ্লিষ্টরা সর্বোচ্চ চেষ্টা করছেন। সিলেটবাসী এবং ভক্তরা চাইছেন শেষ বিদায়টি সুন্দরভাবে দিতে। দীপঙ্করের সৃষ্ট আনন্দ ও হাসি সিলেটের মানুষ মনে রাখবেন চিরকাল।